Hello everyone, good morning. তো দেখো সকাল সকাল শুরু হয়ে গেছে বৃষ্টি। আমাদের এদিকটাতে সকাল সকাল প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এই যে আমার জ্বালানি দেওয়া খড়গুলো ভিজে একেবারে কাদা কাদা হয়ে গেছে। কি আর করা যাবে বলো, আমার কপালটাই এমন পোড়া। আমাদের বাড়িতে না গ্যাসটা বেশ কয়েকদিন ধরে ফুরিয়ে গেছে, কয়েকদিন বলবো না, প্রায় এক মাস মতো শেষ হয়ে গেছে। আর গ্যাস থাকলেও পরে আমার যখন বাড়িতে জ্বালানি থাকে তখন কিন্তু আমি গ্যাসে খুবই কম ইউজ করি। কিন্তু কি করব বলো, গ্যাসটাও ফুরিয়ে গেছে আর আমাদের বাড়িতে একটু টাকা পয়সার সমস্যা চলছে, ওই জন্য গ্যাসটাও আমরা আনতে পারছি না। যাই হোক চলো, কি আর করা যাবে বলো, খড়কা ভিজেই গেল, ওটা দেখে আমার ভীষণ কষ্ট হচ্ছিল। যাই হোক এদিকে দেখো আমি সংসারের সমস্ত কাজবাজগুলো টুকটুক করে করে নিচ্ছি। এখন বিছানাটা ঝেড়ে পেতে নেবো। আর মাম্মামকে ঘুম থেকে উঠিয়ে ওকে ফ্রেশ করিয়ে এখন ও বিস্কিট খাচ্ছে। আর আমি এদিকে স্নান টান সেরে পুজো দেওয়া আমার হয়ে গেছে, আমিও একটু বিস্কিট খেয়ে নিলাম। সকালবেলা আমার এত খিদে পেয়ে যায় কি বলবো তোমাদের। যাই হোক এদিকে মামামকে দেখো এখন সকাল দশটা মতো বাজে, মামামকে রেডি সেডি করিয়ে এখন রেইনকোট পরে মামাম সোনা স্কুলে যাচ্ছে। এত বৃষ্টি হচ্ছে কি বলবো। আর মামামকে রেইনকোট পরে কেমন লাগছে বলো তো? আমার তো বেশ ভালোই লাগছে। মামাম রেইনকোট পরলে পরে না আমার ভীষণ ভালো লাগে। চলো এদিকে দেখো আকাশে কালো করে মেঘ উঠেছে। আর দেখো এই যে ছাগল ছানাগুলো দৌড়ে দৌড়ে বাড়ি চলে যাচ্ছে, কারণ বৃষ্টি পড়ছে ওই জন্যেই। আর আমাদের গ্রামের পরিবেশের সৌন্দর্যটা দেখেছো বন্ধুরা, কি সুন্দর লাগছে। চলো এদিকে আবার মামামকে স্কুলে দিয়ে এসে দেখো এই যে আমার পোড়া কপাল নিয়ে বৃষ্টির পরে আবারও রোদ্দুর বেরিয়েছে, ওই জন্য খড়গুলোকে আমি একটু নেড়ে নেড়ে দিচ্ছি, যার জন্যে মানে রোদ্দুর পেয়ে যেন একটু শুকিয়ে যায়, তাহলে আমি রাতেরবেলাতে রান্না করতে পারবো। যেহেতু গ্যাসটা ফুরিয়ে গেছে ওই জন্য আমাকে একটু বেশিই কষ্ট করতে হচ্ছে। চলো এদিকে দেখো দুপুরে রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। এই তিন পিস মতো মাছ ফ্রিজে ছিল বেশ কয়েকদিন ধরে, তো সেটাই রান্না করছি। আজ করছি মাছের ঝাল আর করছি উচ্ছে আলু ভাজা। মাছের ঝাল করছি কাঁঠালের বিচি দিয়ে। কাঁঠালের বিচি তোমরা কারা কারা খেয়েছো বলো? আমাদের বাড়িতে তো কাঁঠাল খাওয়া হয়ে গেছে, এখন কাঁঠালের বিচিটাই রান্না করে খাচ্ছি, কি যে ভালো লাগে কি বলবো তোমাদের। চলো এদিকে রান্নাবান্না কমপ্লিট, খাওয়া দাওয়া শেষ করে মামামকে স্কুলে নিতে গেছিলাম। আর ওকে স্কুল থেকে নিয়ে এসে দেখো এই যে মামের কীর্তি, মামা বলছে মা তুমি একটু আম কেটে দাও, আমরা দুজনে মিলে আম খাবো। তো ফ্রিজ থেকে আম বের করে কেটে এনেছি, তো এটা এখন আমরা দুজনে মিলে খাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।